চাষিরা ধান লাগানোতে ব্যস্ত আছে। দেখো কত সুন্দর ধান লাগাচ্ছে। তো দেখো তোমাদের একটু দেখায়, দেখো শীতের মধ্যে কত কষ্ট করে ধান লাগাচ্ছে। দেখো খুব কষ্ট করেই ধান লাগায়, শীতের মধ্যে কত কষ্ট। যারা চাষিরা আছে আর কি, তারাই একমাত্র জানে যে কত কষ্ট করে ধান লাগাতে হয়। এই মুহূর্তে আমি আছি আর কি, এই যে দেখো আইটিআই কলেজ, এই যে নদীর পার আইটিআই কলেজ। আর এই মাঠের নাম কেশবখালীর মাঠ, চকবিহারি গ্রামের। তো দেখো প্রচণ্ড শীতে ঠান্ডায় চাষি ভাইয়েরা কোথায় আমরা সোয়েটার গায়ে দিয়ে আছি, আর এরা ধরো চাষ করছে, মানে ধান লাগাচ্ছে শীতের মধ্যে। আর পাশে আমি দেখাচ্ছি নদী, আইটিআই কলেজ, মাঠ ঘাট, নদী নালা। এই যে দেখো একটা মাঠের একটা সরু রাস্তা, সরু রাস্তা না একটু ভালোই বড় রাস্তা। আর এই যে গভর্নমেন্ট আইটিআই কলেজ সব চলছে আর কি। আর এখানে দেখো সব ধান লাগানোই ব্যস্ত চাষিরা, কত কষ্ট করে ধান লাগাচ্ছে। যারা যারা ধান লাগান আর কি, তারাই জানেন যে কত কষ্ট। এই যে এই শীতের মধ্যে, এই যে দেখো ঠান্ডার মধ্যে কত কষ্ট করে ধান লাগাচ্ছে। যারা আর কি লাগান আর কি, তারাই জানেন যে কত কষ্ট। আর আমরা তো সেইভাবে বুঝি না যে কষ্ট কি আরাম। আর যারা মাঠঘাটে কাজ করে তারাই জানে কতটা কষ্ট নিয়ে এরা কাজ করছে। যাই হোক বন্ধুরা, তোমরা সকলেই ভালো থেকো। এইরকম লাইভ নিয়ে মাঝে মধ্যেই দেখা যাবে মাঠের মধ্যে। তোমরা সকলেই ভালো থেকো। আর এই যে দেখো নদীর পাড়ে সুন্দর একটা নদী, যার নাম জলঙ্গী নদী। এই নদীর পাড়েই আমি আছি, থাকি। আর এই যে পেছনটায় দেখতে পাচ্ছ, এটা আমার গ্রামের একটা মাঠ। আর ওই দূরেই আমার গ্রাম।
তো যাই হোক বন্ধুরা, সকলে ভালো থেকো, সুস্থ থেকো। এরকম গাছপালা মাঠ দেখার জন্য কমেন্ট করো, আমি অবশ্যই তোমাদের দেখাবো। ততদিনে ভালো থেকো, সুস্থ থেকো। আবার দেখা হবে কোনো একদিন লাইভে।